It's one of the most powerful runways ever built, what it could take, and we just gave it up for nothing.
যুক্তরাষ্ট্রকে যদি বাগরাম বিমান ঘাঁটির পূর্ণ নিয়ন্ত্রণ ফিরিয়ে না দেওয়া হয় তবে খারাপ পরিণতি ঘটতে পারে। এভাবেই আফগানিস্তানকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বিশ সেপ্টেম্বর নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে এক পোস্টে এই সতর্কবার্তা দেন। ট্রাম্প লিখেছেন, আমরা চাই এটি দ্রুত ফেরত দেওয়া হোক। যদি তারা না দেয় তাহলে শিগগিরই আপনারা জেনে যাবেন আমি কি করব। তবে মার্কিন সেনারা আবার ঘাঁটিটি দখলে যাবে কিনা সে বিষয়ে তিনি স্পষ্টভাবে কিছু বলেননি। এদিকে আফগানিস্তানের বাগরাম সামরিক ঘাঁটি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো চুক্তি হবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে আফগান তালেবান সরকার। ট্রাম্পের সাম্প্রতিক দাবির কড়া জবাব দিয়ে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের chief of staff Fasiuddin Fitrat স্থানীয় সংবাদ মাধ্যমকে একথা জানান। তিনি বলেন, আফগানিস্তানের এক ইঞ্চি মাটিও কোনো চুক্তির মাধ্যমে কাউকে দেওয়া সম্ভব নয়, আমাদের এর প্রয়োজনও নেই।